নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো হাতে গোনা কয়দিন বাকি আছে পুজোর, তো দুর্গা পুজো তো তোমরা সবাই জানো। তো আমি একটু চলে গেলাম কেনাকাটা করতে। তো তোমাদের কার কার শপিং করা হয়ে গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার এখনও কিছুই হয়নি বলতে পারো। তো আগে প্রথম শুরু করলাম আমাকে দিয়েই, কেননা পুরোটা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আমি বলছি। তো এদিকে দেখো আমি দোকানে দেখছিলাম ভিড়, তারপর ছেলেকে চলে গেলাম একটু কেক, মানে খিদে পেয়ে গেছিলো, একটু কেক জল খাইয়ে তারপর আমি দোকানের ভিতরে ঢুকলাম ব্যাগটা রেখে। তো এটা হচ্ছে বড় ইউটিউবার মানে SRK Shankar, তো তাদের দোকানে আমি চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তার বোন, তো শাড়ি দেখাচ্ছে দিদিভাই। তো আমি তাদের দোকানে শাড়ি দেখতে গেছিলাম। তো আমি ভিডিও দেখেই শাড়ি কিনতে গেছি। তো আমি যেই মানে দিদিভাই ভিডিওতে ছেড়েছিল একটা লাল সাদা শাড়ি, খুব সুন্দর শাড়িটা ছিল। অনেকদিন আগেই মানে গেছিলাম, মানে দেখেছিলাম শাড়িটা। তো দেখতে গেছি সেই শাড়ি নেই, বেরিয়ে গেছে। তো দিদিভাই বলছে আমাকে যে স্ক্রিনশট মেরে রেখেছিলে? তো আমি বলছি না, বলে যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবে, শাড়ি আমাদের বেরিয়ে যায়। তো যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে ওখানে পছন্দ হয়নি। তো দিদিভাই বললো পাশে দোকান আছে, ওখানে যে তুমি তোমার পছন্দ মতো নিতে পারো। তো পাশে এই যে ওনাদেরই দোকান, তো এখানে আসলাম। এই যে SRK Shankar দাদা ভাইয়ের বৌদি এটা, তো দেখতেই পারছো। তো বৌদি বলছে যে যখনই যেটা দেখবে সঙ্গে সঙ্গে তোমার স্ক্রিনশট মেরে রাখবে, না শাড়ি বেরিয়ে সব অনলাইনে। তো আমি বলছি অনলাইন চার্জ কত? বলছে 80 টাকা। তো আমার দোকানটা ঠিক কোথায় জানা ছিল না, তো অনেক খোঁজার পরে তো দোকানটা আমি পেয়েছি। তো গাইস আমার বাড়ির কাছেই বলতে পারো, তো 10 মিনিট লাগে যেতে। তো আমি এখানে চলে গেলাম তো শাড়ি আনতে। তো শাড়িগুলো যে দেখাচ্ছিলো, তো শাড়িগুলো ঠিক আমার পছন্দ হচ্ছিল না, তো দেখতেই পারছো। তো কি করব, আমার লাল সাদা শাড়ি আছে ঘরে, কিন্তু সেইভাবে মানে ভালো পাড় চওড়া লাল নেই। তো দিদিভাই আমাকে এই শাড়িটাই দেখাচ্ছে যে এই শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা তুমি নিতে পারো। আর সেরকম লাল সাদা শাড়ি ছিল না, তো তার জন্য তো আমি বলছি শাড়িটা সুন্দর, ঠিক আমাকে ভালো লাগছে না। তো আমি কী কী শাড়ি কিনলাম তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দিদিভাইদের ব্যবহারও খুব ভালো। তো তোমরা যারা যারা এখনও কেনোনি, দিদিভাইদের দোকানে যাওনি, অবশ্যই দিদিভাইদের দোকানে যাও, দুর্গানগরের দোকানটা আছে। তো আর এই দিদিভাইয়ের যে দাদাভাই, SRK শঙ্করের যে দাদাভাই, তার সাথেও অনেকক্ষণ কথা বলেছি, সেটা ভিডিওটা নেওয়া হয়নি। তারও কথাবার্তা ব্যবহার খুব ভালো। ইউটিউব সম্বন্ধে আমি কিছুই জানি না, তো অনেক কিছুই জানলাম দাদার কাছে।
তো গাইস, এত ভিডিও করে, এত কষ্ট করে দিনে সারাদিন সংসারে কাজ বাজ করে যতটা পারি তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর আমার ভিডিওতে একদম ভিউজ আসছে না আমার শর্ট ভিডিওতে। তো যতটা পারি ততটা চেষ্টা করি তোমাদের সাথে করার, কিন্তু একটু ভিডিও আমার ভিউজ আসছে না। তো তোমরাই পারো এটা করতে, মানে ভিউজটা আনতে। আর এইদিকে দেখো, আমি কেনাকাটার পর আমাকে একটা গিফট দিয়েছে, এটা দিয়েছে কাপের সেট। তো খুবই সুন্দর। ভিডিওটা আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে।